আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার আটাত্তর এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের একটি দলগত কাজ রয়েছে। এখানে বলেছে যে শিক্ষার্থীরা পবিত্র কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে দলে আলোচনা করে পোস্টার পেপারে উপস্থাপন করবে। তো আমরা এখন সে কাজটুকু করব। আমরা পবিত্র কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে একটি পোস্টার তৈরি করব। চলো শুরু করা যাক। আমরা আমাদের পোস্টারটি তৈরি করে ফেলেছি। দলের নাম হিসেবে দিয়েছি মেঘনা। আল কুরআন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল কুরআনের একমাত্র গ্রন্থ। আল আল কুরআন ই একমাত্র গ্রন্থ যা যাবতীয় বিকৃতি ও ভুল ত্রুটি থেকে মুক্ত। মানবজাতির হিদায়াতের জন্য আল কুরআনকে পরিপূর্ণ জীবন ব্যবস্থারূপে অবতীর্ণ করা হয়েছে। জ্ঞান বিজ্ঞানের মূল উৎস হচ্ছে আল কুরআন। এতে রয়েছে সমস্ত সমস্যার সমাধান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।